আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আমি আপনাদের সাথে ভিডিওতে আলোচনা করব অবৈধ প্রণয়, অবৈধ কোনো ভালোবাসা বিচ্ছেদের দোয়া। তবে এতে আল্লাহর রহম প্রয়োজন, তবে এবং সেটা যদি অবৈধ হয়, বৈধ হলে এটা নষ্ট করার যোগ্যতা, এটা যদি আপনি নষ্ট করেন আপনি নিজে গুনাহগার হবেন। এমন একটা দোয়া আজকে আমি এখানে শিখিয়ে দিব, ইনশাআল্লাহ এটা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অবৈধ প্রণয় যদি কারো থেকে থাকে সেটা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়াটা কি? এটা কোরআনুল কারীমের সূরাতু ইয়াসিন দ্বারা একটা আমল। সূরাতু ইয়াসিনের ব্যাপারে হাদিসের মধ্যেও এসেছে, আল্লাহ তাআলা সারাদিন তাকে হেফাজত করেন, ফজরের পরে একবার পড়লে ইয়াসিনের মাধ্যমে মহৎ অনেক উদ্দেশ্য আল্লাহ তাআলা হাসিল করে দেন। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা এমন অলৌকিক কিছু ক্ষমতা দান করেছেন, সুবহানাল্লাহ। সূরা ইয়াসিন কেউ যদি সম্পূর্ণ পাঠ করার পরে, এবং সূরা ইয়াসিনের মধ্যে 7টা মুবিন আছে, 7 মুবিন, সূরা ইয়াসিন পাঠ করবে এবং 7টা মুবিন 7বার পাঠ করবে, মানে প্রথম মুবিন 7বার, দ্বিতীয় মুবিন 7বার, এক কথায় সূরা ইয়াসিন 7বার পড়লেই হয়। তাহলে সবগুলা পড়া 7বার করে হয়ে যাবে, 7 মুবিন 7বার করে হয়ে যাবে। সূরা ইয়াসিন যদি কেউ 7বার পড়ে এবং যাদের অবৈধ প্রণয় ওই দুইজনের সামনে গিয়ে তাদের সামনে তাদের উভয়ের চেহারায় ফু দিবে। এখন প্রশ্ন, একজন কাছে থাকে একজন দূরে থাকে, কিভাবে দিব? যদি কেউই কাছে না থাকে তাহলে সূরা ইয়াসিন 7বার পড়ার পরে কোন কোন জনের মধ্যে সে চাচ্ছে যে তাদের মধ্যে অবৈধ সম্পর্ক আছে, আল্লাহ এটা নষ্ট করে দিন, এভাবে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবে যে হে আল্লাহ, অবৈধ প্রণয় রয়েছে উভয়ের মধ্যে, তুমি সেটা তারা ফিতনা ফাসাদ সৃষ্টি করছে জমিনের মধ্যে, তুমি এই জন্য এটা নষ্ট করে দাও। এভাবে সে দোয়া করতে পারে যদি দূরে থাকে, আর কাছে থাকলে তাদের দিকে ফু দিবে। এভাবে যদি কয়েকদিন করে এবং আল্লাহ তাআলার অশেষ রহম হয়, আল্লাহ তাআলা অবৈধ প্রণয় এমনিতেই নষ্ট করে দেবেন ইনশাআল্লাহ। আমি যে আমলটা দিলাম এটা নিজে নিজে করেন, কারো কাছে যাওয়া দরকার নাই। আমি প্রত্যেক ভিডিওতে বলি, আমার 13,000 ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নেই, অন্য কোনো আইডি নেই। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, হাজার মানুষ আমার বিভিন্ন নাম নিয়ে ছবি নিয়ে ভিডিও তৈরি করে দিয়ে দিচ্ছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি বলছি। আপনি নিজে আমল করেন, আল্লাহ তাআলা আপনার উপর রহম করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।